হ্যালো এভরিওয়ান, তো আমার এই দাদা, তার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর গান আছে। ছোটবেলা থেকেই অনেক দেখি, সে গান গায় মাঝে মধ্যে। তো আজকে আমরা সরাসরি তার গান শুনবো। তো আপনারা অবশ্য দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো দাদা, আপনি একটা গান গান।
ও আমার হাল চেপে হাল, ও পথের কাঙ্গাল বানাইছো আমারে। আরে দয়াল, কি অপরাধ করেছি দয়াল তোমারও দরবারে। ওই আমার হাল চেপে হাল, ও পথের কাঙ্গালে বানাইছো আমারে। ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমারও দরবারে। ও তেলুক মাথায় ঢালো তেল গো দয়াল, যতায় রুচি ধরে। ও দয়াল, তেলুক মাথায় ঢালো তেল গো দয়াল, যতায় রুচি ধরে। অহতেলারে দেহ না ফেল দয়াল বেশি লাগবে বলে। ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমারও দরবারে। ওই আমি যদি পাপে না করি দয়াল, তুই তো রাবিকারে। ও দয়াল, আমি যদি পাপে না করি দয়াল রে, তুই তো রাবিকারে। তুমি নিরদির বড্ড বড়ি দয়াল খাওয়াইছো আমারে। ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমারও দরবারে। ওই আমার হাল চেপে হাল, ও পথের কাঙ্গালে বানাইছো আমারে, ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে। ও তেলুক মাথায় ঢালো তেল গো দয়াল, যতায় রুচি ধরে। ও দয়াল, তেলুক মাথায় ঢালো তেল গো দয়াল, যতায় রুচি ধরে। তুমি অতালারে দেও না ফেল দয়াল বেশি নাগিবে বলে। ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে। ও কাতর হালে ডাকি দয়াল, দয়াল রে পারে নেও আমারে। ও দয়াল, কাতর হালে ডাকি দয়াল বান্ধব রে পারে নেও আমারে। আমি যে তোর কাঙ্গাল ভক্ত বাবা ডাকি বারে বারে। হে আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে। ওই আমার হাল চেপে হাল, ও পথের কাঙ্গালে বানাইছো আমারে। ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমার দরবারে।
হ্যালো গাইস, তো গানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার এই দাদা অনেক সুন্দর সুন্দর গান গায়। তো আসলে এরকম গ্রামে যে কিছু কিছু প্রতিভা আসে আসলে আমরা জানি না।
এই সুন্দর গান।
তো এইরকম প্রতিভাগুলো আসলে সামনে যদি সবাই ধরে নিত যে ভালো কিছু করার জন্যে, তাহলে এই সুন্দর সুন্দর কণ্ঠশিল্পী আমাদের দেশে বের হতো। তো আপনারাও তার জন্যে কিছু চেষ্টা করবেন, তাকে যেন আরো কিছু গান গাওয়ার কিছু ই করা যায়, ভালো কিছু জায়গায় যেন পৌঁছানো যায়। আপনারা যদি পারেন তাকে একটু সহযোগিতা করবেন, সে যেন পরবর্তী আরো সুন্দর সুন্দর আমাদেরকে গান উপহার দেয়। তো সবাই গানগুলো দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।